নারী জাতি খুব ভয়ঙ্কর জাতি, একে তুমি চিনো না। এ তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার চোদ্দ গোষ্ঠীকে ধ্বংস করে ছাড়বে। একথা আমি বলি নাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না কাইদা কুন্না আজিম, নিশ্চয় নারীর চলনা খুব মারাত্মক। এ তোমার সাথে প্রেম করবে, পার্কে বসে অন্য আরেক ছেলের সাথে বাদাম খাবে। নারীর চলনা খুব মারাত্মক। নারী এমন এক জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করে দিতে পারে, বিবেকবান মানুষের বিবেককে নষ্ট করে দিতে পারে। নারী এমন এক জাতি। তোমার ঘরের স্ত্রী যদি দুশ্চরিত্রা বদকার হয়ে যায়, তোমার জীবনে কখনো শান্তি আসবে না। নারী এমন এক জাতি। শুনুন, স্বর্ণ দিয়ে যদি ঘর বানান, হীরা মণিমুক্তা জাওহার দিয়ে যদি ঘর সুসজ্জিত করেন, মহমল চাদর দিয়ে যদি বিছানা সাজান, এরপরেও সেই ঘরের মধ্যে শান্তি তৃপ্তি আসবে না যদি ঘরের স্ত্রী যদি বদকার দুশ্চরিত্রা হয়ে যায়। ভাত খেয়েও শান্তি তৃপ্তি হবে না যদি ঘরের স্ত্রী যদি বদকার দুশ্চরিত্রা হয়। মিষ্টি খেয়েও শান্তি তৃপ্তি হবে না যদি ঘরের স্ত্রী যদি বদকার দুশ্চরিত্রা হয়। মাসে কোটি কোটি টাকা ইনকাম করেন, এরপরেও ঘরের মধ্যে শান্তি আসবে না যদি ঘরের স্ত্রী যদি বদকার দুশ্চরিত্রা হয়ে যায়। নারী এমন এক জাতি যে মানুষের পুরা জীবনটাকে ধ্বংস করে দিতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়াকে ভয় করো, ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার নারীদেরকে ভয় করো। ফাইন্না আউওয়ালা ফিতনাতা বনি ইসরাইল, বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম যে ফিতনা হয়েছিল সেটা হয়েছিল নারীর মাধ্যমে। নারী এমন এক জাতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান, আমার পরে সবচাইতে যে বড় ফিতনা রেখে গেলাম ফিন্নিসা, তা হলো মহিলার ফিতনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগ মুহূর্তে দুই শ্রেণীর মানুষ বের হবে, তাদের মধ্যে থেকে এক প্রকার হলো নিসাউন, এমন এক মহিলা বের হবে, কাসিয়াতুন আরিয়াতুন, যারা পোশাক পরেও উলঙ্গ অবস্থায় থাকবে, মুমিলাতুন, পরপুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করবে, মাইলাতুন, এবং নিজেও পরপুরুষের প্রতি আকৃষ্ট হবে, রুউসুহুন্না কাসনিমাতুল বুখতিল মাইলাতি, যাদের মাথার চুলগুলা হবে উটের কুজের ন্যায়, চুলগুলা দেখে দেখে মানুষের সামনে চলাফেরা করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলনাল জান্নাতা, এই সমস্ত মহিলারা জান্নাতে প্রবেশ করবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জীবনে কখনো জান্নাতের সুঘ্রাণও পাবে না।
নারী জাতি খুব ভয়ঙ্কর জাতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী হলো এমন এক জাতি, নারী হলো শয়তানের জাল। নারী দশজন বীর পুরুষ যাকে কুস্তিতে হারাতে পারে এরকম একজন বীর পুরুষ দশজনকে হারাতে পারে চোখের এক চাহনিতে, এরকম একজন বীর পুরুষকে তার ইমান ধ্বংস করে দিতে পারে নারী। নারী খুব ভয়ঙ্কর জাতি, এ তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার চোদ্দ গোষ্ঠীকে ধ্বংস করে ছাড়বে।